তাহলে মেজাজ তাহলে খারাপ হয়ে যায় না? তাহলে আমার ওই শ্বশুর বাড়ির লোকরা রাগ করবে না আমার?
ওর দেরি কর, সেই আসিন ভাই আসছি এখন, দেরি কর।
এ ও তুই চল, আমার রাগ হচ্ছে বলে এখন আমার।
তো তুই ভাই আসতে দিবি নি একজন মানুষ, তুই যাবো
হ্যালো, তো এই একজন তুই গেলি কি হয়? আমার আব্বাতে আমি তুই আইস।
এখন। ওরে ওলো ঘটক
দাওয়াত দিছিস না তুই?
মাই দেখি তো ইয়াসিন ভাই।
ওই ওই শোন, ওই সে পাগল ফোনে মাইন্ডে হয়েছে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখি ওই পরে বলবান,
তোর এই কাজের জন্য।
পরে পরে বলবান। আমার রাগ হচ্ছে বলে তুই কই রাখ।
এ ভাই এ ভাই ভাই
হ্যাঁ,
এ ভাই এ ভাই, আমার বাথরুম লেগে, আমি একটু পরে আসছি ভাই।
চলি,
এইবার বলো আমার।
আরে দাঁড়া, এই দাঁড়া, তোর
এ বাবা তুই চাল ওর। এখন বাথরুম লেগে আমার দেরি হয়ে যেতে না অনেক।
তো নানি গালি হয়, বাথরুমটা করি আসো, চুপ কর।
তোরাই যা,
এই দাঁড়া দাঁড়া,
হাট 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 হাট।
তোরা যা, যা তোরা। আর আমার বে আর আমার রাইস করতি ও।
এই দিকাই
এ কিন্তু বে করতে চল চল,
ওর বাদ দে দাদে
আমার রাইস করতি কেন? আমার বে আমি রাগ করে যাবো এখন না।
যাবে না তা যা, দেখিবে না ওর ইরির বে দেবো আজকে, যা তুই বাদ।
বার হয়েছি। হাট হাট হাঁটো,
তুই বাদ,
এ ভাই আমার একবার ডাকিস তো ডাক, আমি আসবান।
হবে না, দেবো না,
তোর বে দেবোই না, তোর কোনো বে নেই।
তোর হাত পা দুগুণ ধরি ভাই, একবার ডেকে দেখ আমি আসবান।
তুই একদম বাদ তুই।
আজ ঝামেলা করবি?
না ভাই, আমার ডাক, আমি আসি যেমন ভাই।
আচ্ছা
আয়
যে এ ভাই শোন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই একটা এসিওয়ালা ভ্যান নিস কেন?
তোর ভ্যানে এমনি এসি, যখন চলবে তখন এমনি এসি ভ্যানে। হ্যাঁ তাহলে ভাই আমরা যাই।
এ শোন, মিষ্টির ঠোঙা আমার কাছে দে, তোর বিশ্বাস করা যায় না তোর।
চলো চলো।
ও খাই নাই ও।
মাইর কি একটা সমস্যা হই না।
এ ভাই এই
আমার বেয়ের কথা বলি বলি কয়েক কোটি টাকা খাই না আমার কাছ থেকে।
এই habu, এই
আমি এই জন্যই তো আমি এখন habu হয়ে গেছি। আমি আমার মাথায় আর কাজ করতে না তো বেশ জন্যেই।
এই শোন, ওই হ্যাঁ
কিটা
তুই টুসকান দাঁড়া, আমার সে ঘড়িটা আনতে মন নেই।
এই তোর বেনা তুই তুমি মাথায় দে।
ভাই, হ্যাঁ
ওর গুলি মার, ওর গুলি মার দে ওর।
আইছি আনো।
ঠিক আছে, ওই শোন,
আমার ওই শ্বশুর বাড়ির লোক রাগ করবে না ওরা? আমার রাগ করতে আমার জন্য ভাত টাত বেরিয়ে বসিনি ওরা।
ওরে বাবা,
আর তুই যদি এরম করিস।
আজ তুই এরম কর সবসময় তোর উল্টো পাল্টা কেন তোর? শোন, আচ্ছা
এ ওই তো ডাকদিন।
মিষ্টি প্যাকেট দে বার কর।
তা না, ওই একটা ছবি পাঠাই দেবো তোর।
এ শোন, একটা ছবি তুলি ভয়েস কাটে পাঠাই দে।
হ্যাঁ ছবি তুলি পাঠাই দেবো।
ভাই ভয়েস কাটে পাঠাই দে। আমার ওই নৌকা ফোনে তুলতিস।
আচ্ছা না থাকে তুই তুলি।
সোজাই দাঁড়া, ফাইন কে দাঁড়া একেবারে।
দাঁড়া, তুই ঝামেলা করতে বলো, তুই সর।
এ চুপ কর, এ চুপ কর,
বরের গায়ে এখন হলদির গুঁড়ো না, আর হাত দিয়ে হাত দিয়ে করতে আমার মাথায় আমার তাবিজ কাটাই দে।
আচ্ছা তুই তোল,
এ চুপ কর। এ তোর এমনি সমস্যা, তুই এমনি।
আর বলি কি পয়রিতে যদি উড়ে নিয়ে যায় তাই এখান খাটাই নিয়ে যাবে।
এই হাতে কথা কইসনি,
আমার আবার চেহারা ছবি ভালো হয়ে যেত না আমার।
আচ্ছা শোন, এই আর তোর এমনি তুই সেজে গুজে আছিস কেন তুই?
হ্যাঁ
আমি সাথে গুজে আসবো না, আমার বে বললি কথা।
ওরে বর বানা লাগতি।
আমি তো চা খেয়াল করিনি তো।
তোর আমার চেয়ে তোর তো ভালো দেখাচ্ছে দিতে তোর।
আমি তোর বিয়েতে যাবো না।
তুই এ পরে আছিস কে?
আল্লাহ,
তোর তোর গেঞ্জি থাকবে এইখানটা ছেঁড়া, এইখানটা ছেঁড়া, এরম থাকবে তোর। তোর নাম ফকির, তো এরম এ পরে কেন?
আরে ছবিটা পাঠাই দি স্যার।
তোরে তোর
হ্যাঁ ভালো করে দাঁড়া। হ্যাঁ
হাসি লাগতে, হাসি লাগতে, তোরে তোর হাসি লাগতে।
তুই আর থিরি দাঁড়াবি নাকি?
জিভ বের কর।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কিরম করে দাঁড়াবো না?
হ্যাঁ হয়ে।
আর একটা তোল, আর একটা তোল, ওটা
হ্যাঁ ফাইন।
হ্যাঁ আরে ওরে সে পাঠাই দেবো হয়ে গেছে।
ভালো হয়নি। হ্যাঁ, এটা আমার হাসতে, আমার হাসতে মন নেই তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আর দাঁত বুঝু একটুখান বুঝু।
দাঁত।
ওরা বুঝু
ও ভাই,
একটুখান খেলা, একটুখান
আরামে দাঁড়া সুন্দর করি।
আমার স্কুলে আমার প্রতিদিন এরকম করে দাঁড় করে দেয়।
তোর এই কাজ শোন, সে পাঠানো হয়ে গেছে,
পাঠাই দিছি।
হজ করে পাঠা দিয়েছি, তাই তোরে চল।
পাঠাই দিস. এই দেরি করতে
চল এবার।
শোন,
হাঁটো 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 হাঁটো।
দেরি করছিস, চল চল
বলতে কি,
বল।
ওই তুই বিয়ে ঢুকিন কে তুই পাঞ্জাবিটা খুলে ফেলিস কেন? তাই তোর
এ ভাই আমি যাবো না, আমি চলে যাচ্ছি। আমরা
না শোনো, এক করতে না, চল চল চল
এ ও শালি আছে, ওইটা তুই নিস কেন?
ডিস্টার্ব। আমার আমার বর আমার কথা শুনছি না, তোর গুলি মারি তোর। হ্যাঁ
চল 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 চল।
তো তোরে চল বেরে। আমার
এই আবার কল দাও,
কি কি কুইতি দেখো দিন
আমার আমার কিরাম হয়েছে, আমার গার মধ্যে এখন কিরাম হয়েছে বিয়াতে।
এই আবার কল দিয়েছে সে। এই কল দিয়েছে তো শ্বশুর।
সেটা বললাম না দেরি হয়ে যেতি।
হ্যালো তালুই সাহেব, কেমন আছেন?
আইসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেরি বললাম না আইসে গেস, বললাম না
হয়ে গে
আপনি
আইসে গেস।
হয়ে গে,
আপনি বলবেন না এটা আমাদের
কি বলবে, দেরি হয়ে যেতি তাই এরম করতি। বুঝতে পারছি না,
রাষ্ট্রের কি আমি
কাটিয়ে দে, হয়ে গে।
বুঝতে পারছি না।
তোর সমস্যা তোর।
হ্যাঁ এরই সমস্যা।
আমি বললাম ছবি তুলি পাঠাইস নি, মাই পাগলা করতে পারিল।
কে? হ্যাঁ
এই ছবি যখন পাঠাই দিস, তোর এই ছবি দেখি সে মাই আবার পাগল হয়ে গেছে।
গৌরী,
শুধু পাগল হয়েই তা তো না, পাগল হয়ে গেলি তো একরকম ভালো ছিল, পাগল হওয়ার পরে তার সে পাগলা করে দিতে এই আবার।
সব সব তোর দোষ।
আমার কে দোষ? তুই তো ছবি দিতে বললি।
আমার রাজ করিস নি, হাবু বলে এখন অজ্ঞান হয়ে যাবে বলে।
পাগল আমি নাই পাগল।
এই হাবু,
হাবু
আমার ডর,
আউ
এই হাবু ধর।
আমার ডর, আমার পা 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 ধরতে কেন?
ও তাহলে
আমার দাঁড়া, আমার মাথা গলতি চক্কর বক্কর করতে।
ছবি তো তুই দিতে বললি,
তুই যা দিলি তোর গুলি মারি তোর।
আমি নাই পাগল, তুই দিতে বললি না?
আমি দিত বলিস আমি নাই পাগল, তো তুইও কি পাগল নাই? তুই হজ কাটে, আমি বলিস হজ কাটে ছবি দিস নি, আমার চেহারা ছবি আগে ভালো হয়ে যেতি। আমার বেটা ব্যাগিকে তুই কি চলি
ইয়া তুই আমাকে দিতেছিস কেন তুই?
তোর তোর ভাই তোর আমার বলো রাগ বলো মাথাতে চুলি উঠে যেতি বলে এবার।
এই আমার কথা শোন,
থাম হাবু থাম,
থাম,
এই এর মাই আমরা দেখবো ডাকবো না, ওর ভাই ওর পর চল চল
হ্যাঁ
ওর বে ও করুক।
চল চল, ওর ভাই ওর করো,
হাঁটো,
মিষ্টি,
চল আমরা চল যাই,
মিষ্টি আমরা খাবার,
তোর মিষ্টি গুলি মারি,
মিষ্টি খাই নেবো।
আমরা চল যাই।
তোমার বে তুমি করো।
তুই আমার মিষ্টি দে, তুই আমি আসবি কালকে মিষ্টি গুলি মারি তোর।
এই তোর